যাদেরকে আমরা বললাম যে এরা হচ্ছে আমাদের গণ অভ্যুত্থানের নেতা, তারা আর কিভাবে ছাত্র নেতা হয়ে পড়েন বা ছাত্র নেতায় পর্যবসিত হন বা ডিমোটেড হন? আজকে গণ অভ্যুত্থানের নেতাদেরকে আমরা ছাত্র নেতা বানিয়ে রাখলাম এবং তারা এখন ডাকসু নির্বাচন করছে। গণ অভ্যুত্থানের নেতাদের কাজ তো ডাকসু নির্বাচন করা না। আজকে যদি আপনার গণ অভ্যুত্থানের নেতারা যারা ছাত্র পরিচয় হোক না কেন, তারা গণ অভ্যুত্থানের বিজয়ের পর তারা জাতীয় নেতা। প্রত্যেকটা দলে বিএনপিতে যদি আজকে যে ছাত্রদল নেতা জুলাইয়ে নেতৃত্ব দিয়েছে, সে যদি বিএনপির জাতীয় নেতৃত্বে আসতে পারত, জামাত ইসলামের বা ছাত্র শিবিরের যে ছেলেটি বা মেয়েটি তারা জুলাইয়ে নেতৃত্ব দিয়েছে, সে যদি তাদের পার্টির কেন্দ্রীয় নেতৃত্বে আসতে পারত, যে মেঘমল্লার যদি তার পার্টির কেন্দ্রীয় নেতৃত্বে আসতে পারতো বামপন্থীদের মধ্যে, তাহলে তারা যে সংলাপটা আজকে করতো সংস্কার নিয়ে, নির্বাচন নিয়ে, পরিবর্তন নিয়ে, সেটা একদমই ভিন্ন হতো। ফলে প্রথম দফায় জুলাইয়ের নেতাদেরকে ছাত্রনেতা বানিয়ে ফেলা, যে আর বাকি আলোচনা এখানে ফরহাদ ভাই করেছেন কিভাবে একটা বিপ্লবী সরকারেরটা আমরা অন্তর্বর্তী সরকারে চলে গেলাম, কিভাবে ফ্যাসিবাদ বিলোপের দাবিটা সংস্কারের মতো একটা হচ্ছে সাধারণ দাবিতে পরিণত হলো। বিপ্লবী দাবিকে একটা সংস্কার তো আমার সবসময় লাগবে, যে কোনো সরকারই করতে পারে। ফলে একটা রাষ্ট্রকে কোনোভাবে না বদলিয়ে এখন জুলাই গণ অভ্যুত্থানের যিনি নেতা, গণ অভ্যুত্থানের নেতারা কখনো নির্বাচনের নেতা হন না, হতে পারেনও না, কারণ দুইটার পদ্ধতি আলাদা। ফরহাদ ভাই বলেছেন আপনার নির্বাচন করতে গেলে টাকা লাগবে দশ কোটি পাঁচ কোটি, তারপর একটা মার্কা লাগবে, আর কিছু কায়েমি শক্তিগুলোর সঙ্গে কানেকশন লাগবে, লোকাল ব্যবসায়ী ক্লাস, লোকাল প্রশাসন, লোকাল মিডিয়া বা জাতীয় মিডিয়া, এই নেটওয়ার্কটা লাগবে, যেটা একটা কায়েমি নেটওয়ার্ক। আপনার বিপ্লবী নেটওয়ার্ক দিয়ে আপনি নির্বাচন করতে পারবেন না। জুলাই নেতাদের এখন ভোটে দাঁড়াতে হবে, এটা তো জুলাইয়ের একটা ক্যারিকেচার, যে ভোটটা আবার হচ্ছে পুরনো সংবিধান, পুরনো বন্দোবস্তের ভেতরে। এবং জুলাইয়ের যে ফাইনাল দ্বন্দ্বটা, যে জুলাইয়ে যারা যেই গোষ্ঠী বা যে দলগুলো নেতৃত্ব দিল নির্বাচনী রাজনীতি, তারা প্রধান দল না। ফলে যদি আপনি জুলাইয়ের কোনো বিপ্লবী বা পরিবর্তনকামী, রাষ্ট্র রূপান্তরকামী, সংবিধান বদলানোর আকাঙ্ক্ষা নিয়ে থাকা কোনো কর্মসূচি থেকে থাকে, সেটা তো বৃহৎ দলগুলোর মধ্যে ছিল না, আগেও ছিল না, এখনও নাই। স্বাভাবিক যে সেটা থাকবে না তাদের মধ্যে। যদি তারাই যদি এই কর্মসূচি তাদের থাকতো, তাহলে তারাই তো গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিত। প্রধান দলটি, আজকের প্রধান দলটি তো গণঅভ্যুত্থানের প্রধান নেতা হতে পারতো, হওয়ার কথা ছিল, তো সেটা তো হয়নি, হয়েছে অন্যরা, বিভিন্ন গ্রুপ, গোষ্ঠী এবং ছাত্রদের মধ্যে থেকে আসা বিভিন্ন নেটওয়ার্ক। এই দ্বন্দ্বের কারণে আপনি ক্ষমতা, ভোটের ক্ষমতা, সমাজের ক্ষমতা, পুঁজির ক্ষমতায় যারা, তাদের কাছে তো আপনি এই পরিবর্তন, বিপ্লব বা সংস্কার আশা করতে পারেন না।
ফলে আজকে যে জুলাই নিয়ে দ্বন্দ্বগুলো হচ্ছে, কারণটা হচ্ছে গণ অভ্যুত্থানের পরেই ছাত্র গণ অভ্যুত্থানের কারী শক্তিগুলো পিছু হটে গেল। পাঁচ থেকে আটই আগস্টের মধ্যেই তারা আসলে খেই হারিয়ে ফেললো এবং তারা এখন পেছনের শক্তি। ফলে পেছনের শক্তি কিভাবে সম্ভব তার পক্ষে জনগণের আকাঙ্ক্ষার বা জুলাইয়ের আকাঙ্ক্ষার সংস্কারটুকু অন্তত করিয়ে নেওয়া বা সেই রকম একটা নির্বাচন করা যেখানে সত্যিকার অর্থে দেশি বিদেশি ফ্যাসিবাদী শক্তি, কালো টাকার শক্তি, নেটওয়ার্কের শক্তিগুলো কাজ করবে না। আর আপনি যেহেতু এই অভ্যুত্থানের পরে ছ মাসে ন এক বছরে জনগণের রাজনৈতিক চেতনার পরিবর্তনের জন্য পলিটিক্যাল প্রোগ্রাম চালান নাই, তাহলে এই জনগণ তো পুরোনা চিন্তাভাবনা থেকেও ভোট দিবে। ফলে জুলাই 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 আমরা বলছি জুলাই একটা হিস্টোরিক্যাল লোপ লুপ কিনা, না, আমরা দেখেছি যে এখানে ক্রমশ এই একটা নতুন হিস্টোরিক ব্লক তৈরির আকাঙ্ক্ষা এবং সেটার আরও আগের চেয়ে নব্বইয়ের চেয়ে আরও উচ্চতর চেহারা এটা এসেছে, মতাদর্শিকভাবে এসেছে জাতীয়তাবাদের বিরুদ্ধে এবং আঞ্চলিক আধিপত্যবাদের বিরুদ্ধে। একইভাবে এটা নতুন আমাদের যে আমাদের জনগোষ্ঠীর ষাট ভাগ যে তরুণ জনগোষ্ঠী, তরুণ যারা জুলাইয়ের যোদ্ধা, যাদের গায়ে ফ্যাসিবাদ বিরোধী হচ্ছে ভ্যাকসিন দিয়ে দিয়েছে শেখ হাসিনা নিজে, ছররাগুলি যাদের লেগেছে, এই শক্তি তো পরিগঠিত হতে থাকবে। পলিটিক্যাল সোশ্যোলজি জায়গা থেকে যদি দেখি, এ নিজেকে পরিবর্তিত করতে করতে একটা কোনো ঠিকানায় পৌঁছাবে যেখানে তার প্রয়োজন হবে নতুন জাতীয় জোট তৈরি করা, সেটা আঞ্চলিক আধিপত্যবাদের বিরুদ্ধে এবং অভ্যন্তরীণ ফ্যাসিবাদের অবশেষের বিরুদ্ধে। সেটা না করা পর্যন্ত জুলাইয়ের কিন্তু মরণও নাই, সেটা না করা পর্যন্ত জুলাইয়ের সত্যিকার জয়ও নাই।